আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا نبينا شفيعنا ومولانا محمدا عبده ورسوله. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিবৃন্দ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা মেহেরবানি করে পবিত্র মাহে রমজানের 17 তারিখ এই বরকতপূর্ণ সময়ে আমাদেরকে এখানে একত্র হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের প্রিয় নবী হাজার কোটি দরুদ সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত আজকের ইফতার মাহফিলে আমরা ছাত্রদের কাছ থেকে বক্তব্য শুনলাম ইংরেজিতে, আরবিতে এবং বাংলায়। আমরা আশা করি আমাদের এই ছাত্ররা হাফেজে কোরআন হবে, আলেমে হাক্কানি হবে, সাথে সাথে এই কোরআনের হামেল, কোরআনকে বহনকারী হবে এবং এই কোরআনের আমেল, কোরআনের আমলকারী হবে এবং এই কোরআনের দাওয়াত মাঠে ময়দানে মানুষের কাছে পৌঁছাবে, যাতে দ্বীনের দাওয়াত পেয়ে মানুষ ইসলামের পথে, আলোর পথে তারা ফিরে আসতে পারে। পবিত্র মাহে রমজান অত্যন্ত বরকতপূর্ণ ইবাদত বন্দেগীর মাস। আল্লাহ রসুল বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যারা রমজান মাসে ঈমানের সাথে ইহতিসাবের সাথে রোজা পালন করবে, আল্লাহ তার জিন্দেগীর তামাম গুনাহ রাশি মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। একটা শর্ত ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে রোজা পালন করা। ঈমান আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস। এই সমস্ত বিশ্বাসের সমন্বয়ে পরিপূর্ণ ঈমানদার হতে হবে। এই যে আল্লাহ তাআলা রোজা রাখা ফরজ করেছেন, সে আল্লাহর প্রতি, আল্লাহর নির্দেশের প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে রোজা পালন করতে হবে। আর একটা হচ্ছে ইহতিসাবা, এটা হিসাব নিকাশ থেকে রোজাটা হিসাব নিকাশ করে পালন করা লাগবে। একদিকে হিসাব হচ্ছে আমাদের সুবহে সাদেক থেকে শুরু করে আমরা কয় ঘন্টা, এই যে এখন 6টা কয় মিনিট, 6টা 16-তে ইফতার করা হয়, এটা একটা হিসাব। আর একটা হিসাব হচ্ছে যে আমরা রোজা যখন পালন করছি, আমরা মিথ্যা বলবো না, চুগলি খুরি করবো না, অন্যায় করবো না, হারাম খাবো না, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া এগুলোর সাথে আমরা লিপ্ত হব না। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো, ওয়ালাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি রোজা রাখলো মিথ্যা কথা ছাড়লো না, মিথ্যার আমল ছাড়লো না, তাদের এই 15 ঘন্টা, 13 ঘন্টা, 12 ঘন্টা উপবাস করা কোনোই প্রয়োজন নাই। এই জন্যে আমাদেরকে রোজা রাখতে হবে এবং এই বিশ্বাসটা রাখতে হবে যে আল্লাহ তাআলার এই ফরজ রোজা আমাদের উপরে আল্লাহ ফরজ করেছেন এবং এখানে হালাল কিছু জিনিস যেমন পানাহার, স্বামী স্ত্রী মেলামেশা, দিনের বেলাটা আল্লাহ নিষেধ করেছেন, এই জন্য এটার থেকে আমরা বিরত থাকবো। আর এর মাধ্যমে সূরা বাকারার 183 নম্বর আয়াতে এখানে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যারা ঈমান এনেছো, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনটি পূর্ববর্তীদের উপর করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আমরা যাতে তাকওয়া অর্জন করতে পারি, তাকওয়ার অর্থ হচ্ছে আমরা যাবতীয় গুনার কাজকে পরহেজ করব, বিরত থাকব, আল্লাহর নির্দেশ মতো ফরজ ওয়াজিব আমরা পালন করব, সমস্ত কিছু আল্লাহর ভালোবাসাই করব, আল্লাহর ভালোবাসায় কাউকে দান করব, আল্লাহর ভালোবাসায় কাউকে দান করা থেকে বিরত থাকব। এইভাবে আমরা ঈমানকে পরিপূর্ণ করতে পারবো। আল্লাহ যেন তৌফিক দেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আজকে বদর দিবস, এই মাসে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাসে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন মানব জাতির হেদায়েতের আলোকবর্তিকা হিসেবে। এখানে হেদায়েতের পরিপূর্ণ বর্ণনা আছে, সত্য মিথ্যার পার্থক্য আছে এই কোরআন মজিদে। এই কোরআন মজিদ রমজান মাসে অবতীর্ণ হয়েছে এবং রমজান মাসে বিজয় অর্জন হয়েছে। 17ই রমাদান রোজাদার 313 জন মুসলমান, তাদেরকে নিয়ে আল্লাহ নবী কাফেরদের বিরুদ্ধে জিহাদের ময়দানে অবতীর্ণ হয়েছিলেন এবং এই জিহাদ করার জন্য আল্লাহ রসুল রোজা ভাঙতে বলেছেন, তোমরা রোজা ভেঙে ইফতার করো, খাও, খেয়ে শক্তি অর্জন করে শত্রুর মোকাবেলায় তোমরা জিহাদ করো। তাহলে দেখা যায় জিহাদের ময়দানে রোজার চেয়ে জিহাদ গুরুত্ব কম নয়। এই জন্য আল্লাহ রসুল রোজা ভেঙে জিহাদ করার জন্য বলেছেন। একইভাবে রোজার মাসে আল্লাহ তাআলা ফাতে মক্কা দিয়েছেন, মক্কা বিজয় দিয়েছেন। এই দুটা বিজয় থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আমাদের জুলাই আগস্টে আমাদের আবাবিল পাখিরা, ছাত্ররা নিজেদের জীবন দিয়া হাজার হাজার ছাত্র শাহাদত বরণ করে আমাদের স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশটা হেফাজত করে আমাদের হাতে তুলে দিয়েছে। আসুন আমরা এই রোজার মাসে আল্লাহর কাছে দোয়া করি, এই বাংলাদেশ যাতে আর কাফের, মুশরিক, ইসলামের শত্রু, কোরআন বিরোধীদের হাতে না যায়, বরং আল্লাহর সৈনিক যারা, সেই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ যারা কোরআনের জন্য জীবন দিয়ে গেল, তাদের স্বপ্ন অনুযায়ী এই দেশে আল্লাহ যাতে কোরআন বাস্তবায়িত করার তৌফিক দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী জীবন করব, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সকল স্তরে কোরআনী বিধান কায়েম করব। আল্লাহ তাআলা যেন তৌফিক দেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমি আর বক্তব্য বাড়াবো না, এখন দোয়া হবে। সবাই একবার সূরা ফাতিহা পড়েন আর সূরা ইখলাস পড়েন।
গ্লাস পড়ে যাবে, পড়ে যাবে, সরেন, গ্লাস পড়ে যাবে।
اللهم صل على سيدنا اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. يا واسع المغفرة فاغفر لنا جميع ذنوبنا. يا واسع المغفرة فاغفر لنا جميع ذنوبنا. اللهم تقبل صلاتنا وسجودنا وصيامنا وركوعنا وجميع عبادتنا يا رب العالمين. রব্বুল আলামিন, ইফতার সামনে নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, দয়া করে আমাদের রোজা নামাজ সেহরি তারাবি ইফতারি কবুল করে নিন। আমাদের জনম দুঃখী দুঃখিনী মা বাবাকে মাফ করে দিন। আমাদেরকে আমাদের বিবি বাচ্চা সবাইকে হেদায়েত নসিব করে দিন। এই মাদ্রাসাকে কবুল করে নিন। মাদ্রাসার ছাত্রছাত্রী, গার্জিয়ান, আসাদা কেরাম, মহল্লাবাসীকে কবুল করে নিন। আপনার অগণিত রহমত আমাদের প্রতি নাযিল করেন। আসমানি বালা আসমানে উঠায় দেন, জমিনি বালা জমিনে দাবায় দেন। শয়তানের ওয়াসওয়াসা থেকে, জালেমের জুলুম থেকে, অনিষ্টকারী উৎসাহ থেকে আপনি হেফাজত করেন। দয়া করে আল্লাহ আপনার এই জমিনে কোরআনী নিজাম আপনি কায়েম করে দেন। যে জমিনে কোরআনের জন্য উলামায়ে কেরাম শাহাদত বরণ করলো, জেল জুলুম নির্যাতন ভোগ করলো, আল্লাহ এই জমিনে আপনার কোরআন আপনি বাস্তবায়ন করে দেন। কোরআন বাস্তবায়িত হয়েছে, পতাকা বিজয় লাভ করেছে। এই দৃশ্য না দেখে আপনি আমাদের মৌত দেবেন না আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বিহুরমাতি কালিমাতুত তাইয়্যিবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।